এক টুকরো মাংস দিয়ে আজকে আমি অনেক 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 মজা করে পাস্তা রান্না করেছি। এক টুকরো মাংস দিয়ে এতগুলো পাস্তা যে এত মজা হবে আমি একদমই ভাবি নাই। আর আমার মতো কে কে আছেন বলেন তো, যারা সকাল বলেন, রাত বলেন, দুপুর বলেন, যেই কোনো সময় যেই কোনো অবস্থায় নুডলস বা পাস্তা খেতে পারেন। চলেন গল্প করতে করতে আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে পাস্তাটা রান্না করেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রথমে আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব, এই জন্য পানি গরম দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু তেল আর লবণ। পানিটা বলক আসার পরে আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি, এগুলো সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি মাংসটা রেডি করে নিচ্ছি। মাংসটাকে একদম ছোট ছোট করে আমি টুকরা করব, যেন অনেকটাই কিমার মতো হয়ে যাবে, তবে কিমা না, মানে ছোট ছোট পিস থাকবে আর কি। তো ভালোভাবে কেটে আমি মাংসগুলোকে ধুয়ে নিব। মাংসটা রেডি করতে করতে এদিক দিয়ে কিন্তু পাস্তাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর কিছুক্ষণ আগে এখন আমি এখানে একটু নুডলসও দিয়েছি, কারণ খালি পাস্তা আমার কাছে মনে হয় যে খেতে অতটা ভালো লাগবে না। পাস্তাগুলোকে ভালোভাবে ধুয়ে এক সাইডে রেখে দিব। এদিকে আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা তেল, পেঁয়াজ আর মাংস রান্না করতে মোটামুটি আমরা যা যা মশলা ইউজ করি সবগুলো মশলা আমি দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি টমেটো সস দিয়েছি, আর সাথে এই যে ম্যাগি মশলা, এখানে আমি চার প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। এটা না দিলে আমার কাছে মনে হয় যে একদম আসল টেস্ট আসে না। তো ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন আমি এখানে দুইটা ডিম ভেঙে দিয়েছি। আর ডিম দেওয়ার কারণে কিন্তু এটার টেস্ট আরও বেশি আসবে। ডিম দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে এবার আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। আর ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আচ্ছা, অনেক শিক্ষিত আপুরা এসে আবার কমেন্ট করবেন যে এটা আবার দেখানোর জিনিস হয়েছে, এটা তো সবাই বানাইতে পারে, যত সব ঢং, এমন অনেক কমেন্ট পাই মাঝে মধ্যে, তাই বললাম। আমি এখানে কোনো স্পেশাল recipe share করি না, আমি নিজে ঘরোয়াভাবে যেটা যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করি, আর এটা আমার কাছে ভালো লাগে। আর আমি জানি অনেক আপুরাও আমার এই ভিডিওগুলো অনেক পছন্দ করেন। আচ্ছা যাই হোক, এবার বলেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার পাস্তা রান্নাটা? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আর অনেক অনেক মজা করে আমরা সবাই খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।